নমস্কার। চাকরি না ব্যবসা কোথায় গেলে আমাদের বেশি উন্নতি হবে? আমি এখানে খুব সহজ সরল 5টা নিয়মের কথা বলবো। হরস্কোপ বা বার্থ চার্ট দেখার বেসিক আইডিয়াটুকু থাকলেই আপনারা এগুলো অ্যাপ্লাই করতে পারবেন। দেখবেন যে অধিকাংশ চার্টেই এগুলো মিলে যাচ্ছে। ফার্স্ট রুল বা প্রথম নিয়ম হলো জাতকের স্বভাব বা ক্যারেক্টার, সে চাকরির যোগ্য কিনা, অন্যের কথা শোনার মতো সহনশীলতা তার মধ্যে আছে কিনা। চাকরিতে অন্যের কথা আমাদের শুনতে হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অর্ডার অনুসারে আমাদের চলতে হয়, সেখানে স্বাধীনভাবে কাজের সুযোগ কম থাকে। তাই আমাদের প্রথম দেখতে হবে আমাদের লগ্ন অর্থাৎ অ্যাসেন্ডেন্টকে, কারণ লগ্ন হলো আমি নিজে বা সেলফ, অর্থাৎ আমি নিজে অন্যের কথা শোনার মতো পরিস্থিতিতে আছি কিনা বা অন্যকে সহ্য করার ক্ষমতা আমার মধ্যে কতটা আছে। সাধারণভাবে দেখা যায় যে এই অগ্নি রাশিগুলোতে যদি লগ্ন থাকে, অর্থাৎ এই মেষ, সিংহ কিংবা ধনুতে যদি লগ্ন থাকে এবং লগ্নের উপরে যদি রবি বা বৃহস্পতির প্রভাব থাকে, তাহলে তার পক্ষে খুব একটা সহজ হবে না অন্যের কথা অনুসারে চলা। তার মনে হবে আমি বেটার, তাই সাধারণ বা নিচু লেভেলের কাজেতে এরা স্যাটিসফ্যাকশান পায় না। তবে উচ্চ আধিকারিকের কাজ বা হাই র্যাঙ্কের অফিসার যদি হয়ে যায়, সেক্ষেত্রে স্বাধীনভাবে কাজের সুযোগ থাকে, অর্ডার শোনানোর লোকও থাকে। না হলে এদের ক্ষেত্রে স্বাধীন পেশা বা ব্যবসা করা ভালো হয়। দ্বিতীয় রুল হলো আমাদের লগ্ন থেকে সপ্তম ভাবকে হরস্কোপের মধ্যে দুটো সমান ভাগে ভাগ করে নিতে হবে। ধরুন আপনি একজন সিংহ লগ্নের ব্যক্তি, লগ্ন থেকে সপ্তম ভাবকে সমান দুটো ভাগেতে ভাগ করে নিলাম। একদিকে রইল আমার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অর্থাৎ এই পাঁচটা ভাব। আর একদিকে রইল অষ্টম, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ, এই পাঁচটা ভাব। যদি এই দ্বিতীয় থেকে ষষ্ঠ এই পাঁচটা ভাবের মধ্যে ম্যাক্সিমাম গ্রহগুলো থাকে। সেক্ষেত্রে আমরা এমন কাজ করব যেখানে আমাদের নাম বেশি হবে না। খারাপ করলে বদনাম কম হবে, আবার ভালো করলে সুনামও কম হবে। আপনার প্রতিভা অন্যের কাজে লাগবে। আর আমরা জানি চাকরিতে ব্যক্তিগত নাম কম হয়, কোম্পানি কিংবা মালিকের নামই বেশি ছড়ায়। পক্ষান্তরে যদি অষ্টম থেকে দ্বাদশ এই পাঁচটা ভাবের মধ্যে ম্যাক্সিমাম গ্রহ আপনার রয়েছে যদি দেখেন, তাহলে আপনার নাম বেশি ছড়াবে। ভালো কাজে যেমন সুনাম তাড়াতাড়ি চলে আসবে, তেমনই খারাপ কাজ করলে বদনামও তাড়াতাড়ি চলে আসবে। তাই এদের ক্ষেত্রে চাকরির থেকে ব্যবসা করা বেশি লাভজনক হয়। চলে আসছি তৃতীয় নিয়মে। আমাদের হরস্কোপে বুধের স্থিতি খুব ইম্পর্টেন্ট। পরাশরীতে বুধকে কর্মকারকও বলা হয়। সাধারণত দেখা যায় যে রবি বুধ খুব কাছাকাছি অবস্থায় থাকে। দেখবেন যে হরস্কোপে রবি যেখানে রয়েছে তার সাথেই বেশিরভাগ ক্ষেত্রে বুধ থাকে, কিংবা রবির আগের ঘরে বা পরের ঘরেতে বুধ অবস্থান করে। যদি দেখেন যে বুধ স্বাধীনভাবে রয়েছে, অর্থাৎ রবির থেকে আলাদা রয়েছে, তাদের ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন চিন্তাভাবনা বেশি থাকে। ব্যবসায়িক মানসিকতা তাদের মধ্যে ন্যাচারালি চলে আসে। অধিক লাভের দিকে তারা বেশি এগোয়। চাকরি করলেও সাইড বাই সাইড এরা ব্যবসা করে। তাই রবির থেকে আলাদা অবস্থায় যদি বুধ শুভ অবস্থায় থাকে, তাদের ক্ষেত্রে ব্যবসায় বেশি উন্নতি হয়। কিংবা রবির সাথে বুধ রয়েছে, কিন্তু রবি বুধের মধ্যে ডিগ্রিগত তফাৎ অনেকটা। ধরুন রবি রয়েছে এখানে 3 ডিগ্রিতে, বুধ রয়েছে 27 ডিগ্রিতে, উল্টোটাও হতে পারে, বুধ 3 ডিগ্রিতে রবি 27 ডিগ্রিতে, অর্থাৎ রবি বুধের মধ্যে ডিগ্রিগত তফাৎ অনেকটা বেশি। সেক্ষেত্রেও আপনি ব্যবসার দিকে এগোতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, বুধ আলাদা হয়ে গেলে, অর্থাৎ রবির থেকে আলাদা থেকে যদি পীড়িত হয়ে যায়, ম্যালিফিক প্ল্যানেট দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে যায়, সেক্ষেত্রে ব্যবসা করলে ভুল সিদ্ধান্তে তার ক্ষতির সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাই পীড়িত থাকা বুধ ব্যবসার জন্য কখনোই ভালো না। চতুর্থ যে নিয়মের কথা বলবো, চাকরির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভাব হলো আমাদের হরস্কোপের মধ্যে এই ষষ্ঠ ভাব।
এই ষষ্ঠ ভাব আমাদেরকে পরিশ্রমী করায়, নিয়ম শৃঙ্খলা মেনে চলতে শেখায় এবং সেবামূলক ভাব আমাদের মধ্যে বাড়ায়। তাই ষষ্ঠ ভাব যদি আপনার হরস্কোপের মধ্যে খুব শক্তিশালী অবস্থায় থাকে, যেমন ধরুন এই সিংহলগ্নের ষষ্ঠ ভাব খুব শক্তিশালী আছে, ধরুন এই সিংহলগ্নের রাজ্যকারী গ্রহ চতুর্থ এবং নবমপতি মঙ্গল ষষ্ঠ ভাবেতে রয়েছে, এখানে মঙ্গল উচ্চস্থ থাকে কিংবা লগ্নপতি রবি এখানে রয়েছে ষষ্ঠ ভাবেতে, সেক্ষেত্রে আপনার জন্য চাকরিতে উন্নতি বেশি হবে। অর্থাৎ ষষ্ঠ ভাব শক্তিশালী থাকলে আপনি চাকরির দিকে যেতে পারেন। ষষ্ঠ ভাবের ঠিক বিপরীত ভাবটা হলো দ্বাদশ ভাব। এই দ্বাদশ ভাব যদি আপনার ক্ষেত্রে খুব শক্তিশালী থাকে, সেক্ষেত্রে আপনি ব্যবসায় লাভ বেশি পাবেন। ধরুন দ্বাদশপতি এক্ষেত্রে চন্দ্র সিংহলগ্নে দ্বাদশে রয়েছে, কিংবা চন্দ্রের সাথে উচ্চস্থ বৃহস্পতি রয়েছে, অর্থাৎ দ্বাদশ ভাবের পাওয়ার খুব বেড়ে গেল, সেক্ষেত্রে ব্যবসায় অধিক লাভ আপনি পাবেন। এইবারে চলে আসছি পঞ্চম রুলেতে। আমাদের দেখতে হবে হরস্কোপের মধ্যে রবির অবস্থা কেমন আছে। রবি খুব খারাপ, দুর্বল, পীড়িত অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে চাকরি করা তুলনামূলকভাবে কিছুটা হলেও ভালো হবে। তবে উচ্চ পদের চাকরির জন্য রবির স্ট্রেংথও আবার দরকার। তবে আপনি যদি ব্যবসা করেন সেক্ষেত্রে রবি খুব খারাপ হয়ে গেছে, তা অধিক খারাপ আপনার জন্য, কারণ রবি নাম যশ খ্যাতির কারক, ব্যবসায় গুডউইল বা সুনাম খুব গুরুত্বপূর্ণ। আবার রবি আমাদের ভীষণ দূরদৃষ্টিও দেয়, সামনের সময় বুঝে সঠিক স্টেপ নিতে রবি আমাদের হেল্প করে। তাই রবি খারাপ থাকা ব্যবসার জন্য অধিক খারাপ। আমি চাই এই যে পাঁচটা নিয়ম আপনাদের সাথে শেয়ার করলাম, সেগুলো আপনারা বিভিন্ন হরস্কোপে লাগান, মেলে যদি তাও জানাবেন, না মিললেও তাও জানাবেন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা যদি বলি তাহলে 80% চার্টে এগুলো মিলতে দেখি।